প্রিয় দর্শক বন্ধুরা, আজ আবারও বেশ কিছুদিন পরে চলে এলাম আপনাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিসের ওপর হবে আশা করি আপনাদের আর ক্লিয়ার করে দিতে হবে না, আপনারা সবাই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তাও আমি দু একটা কথা বলবো এবং তারপরেই আমার ভিডিওটা কন্টিনিউ করব। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে যারা আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি এবং এই পায়রাবাজিটা দিনের পর দিন করে যাচ্ছি, তাদের কতটা প্রবলেম হচ্ছে। কেন বলছি বন্ধুরা, আমার লফটে এখন পর্যন্ত বলতে পারেন আঠেরো থেকে উনিশটা শুধু জোড়া পায়রা এবং তারপরে আরও তিরিশ পিস বাচ্চা পায়রা, মানে আনুমানিক বন্ধুরা পঞ্চাশ থেকে ষাট পিসের কাছাকাছি আমার লফটে এখন পায়রা আছে। তো এত পায়রা নিয়ে বন্ধুরা সত্যি কথা বলছি আমার চলাটা খুবই প্রবলেম হচ্ছে। কারণ প্রথমত হচ্ছে লফট, আপনারা সবাই আমার লফট জানেন যে বর্ষাকালে এই লফটটার কী অবস্থা হয়। এখন দু একদিন একটু আমাদের এখানকার ওয়েদারগুলো ভালো যাচ্ছে, সো that's why আমি আপনাদের সাথে ছাদে এরকম কথা মানে কথা বলতে পারছি, ভিডিও তৈরি করতে পারছি। বাট রিসেন্ট এই একটা মাস আমি কিন্তু কোনো ভিডিওই তৈরি করতে পারিনি, কারণ লফটের এতটাই খারাপ অবস্থা। আর হ্যাঁ বন্ধুরা, আরও একটা কথা, এখনকার মানে পায়রার খাবারের যা দাম বন্ধুরা, ব্রিডার পায়রার তো খাবার আছেই, সাথে করে আরও তিরিশ পিস বাচ্চা আমি শীতে রেডি করছি উড়ানের জন্য, তো তাদের তো পুরো আলাদা একটা চার্ট। তো এতটা খরচা সত্যি বলছি বন্ধুরা আমার একার পক্ষে করে ওঠা সম্ভব হচ্ছে না। তাই আজকে আমি এই ডিসিশানটাই নিয়েছি যে আমার লফটে বলতে পারেন দুটো থেকে তিনটে জোড়া ছাড়া সব জোড়াই আমি সেল করে দেবো বন্ধুরা, বা বলতে পারেন ফুল ব্রিডারের সেট আপটাই আমি সেল করে দিচ্ছি। তো বলতে পারেন আনুমানিক আজকে দশটা থেকে এগারোটা জোড়া আপনাদের আমি দেখাবো, যেগুলো আমরা সেল পারপাস রাখছি। আর খুবই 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 ন্যূনতম দাম থাকবে আপনাদের জন্য, এইটুকু বলতে পারি। কারণ বন্ধুরা আমার বাড়ির পায়রা সমস্ত পায়রা ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারেন্টি, এবং আজকে যেই সব পায়রাগুলো আমি সেল করব সমস্ত পায়রারই বাচ্চাদের কিন্তু আমি উড়ানের জন্য রেডি করছি এবং গরমেও আমি উড়িয়েছি। হয়তো খুব একটা ভালো পারফরমেন্স করিনি, বাট ফার্স্ট ইয়ার অনুযায়ী ন ঘন্টা সাড়ে ন ঘন্টা করে আমার পায়রাগুলো কিন্তু উড়েছে বন্ধুরা মে মাসের গরমে, বলতে পারেন প্রায় সাঁইত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার ছিল। তো সেই সব বাচ্চারই বাবা মা আজকে আমি সেল করে দিচ্ছি। আমার পক্ষে সম্ভব না বন্ধুরা যে লফটের মধ্যে সত্তরখানা পায়রা রেখে তার উপরে আবার পাঁচ হাজার সাত হাজার ইনভেস্ট করা। সত্যিই বলছি বন্ধুরা আমার পক্ষে খুবই প্রবলেম হচ্ছে। সো এই রিজনেই আমি আমার সব পায়রাগুলো আজকে সেল করছি। আশা রাখবো প্রতিটা পায়রাই আপনাদের ভালো লাগবে। আর এর বাচ্চা আপনারা জল গম খাইয়ে, কোনো ট্রিটমেন্ট ছাড়া জল গম খাইয়ে এদের বাচ্চা আপনারা তিন থেকে পাঁচ ঘন্টা ওড়াতে পারবেন। তিন ঘন্টা থেকে পাঁচ ঘন্টা কোনো ট্রিটমেন্ট ছাড়া ন্যূনতম খাবার আর জল দিয়ে। তো আর বেশি কথা আমি বলছি না বন্ধুরা, আপনাদের অনেকটা সময় নিলাম। আসুন ভিডিওটা কন্টিনিউ করছি। তার আগে হ্যালো এভরিওয়ান, আমি Tito and you are watching Tito's Pigeon YouTube channel.
তো বন্ধুরা সবার ফার্স্টেই আপনাদের ওভারঅল আমার সব পায়রা দেখালাম। এখানে আনুমানিক দশ জোড়া পায়রা আছে বন্ধুরা, মানে কুড়িটা পায়রা হয়তো হবে বা বেশিও হতে পারে, দু একটা কমও হতে পারে। তো টোটাল এই সব পায়রাই আমার বাড়ির ব্রিডার পায়রা বন্ধুরা। সমস্ত পায়রা বলতে পারেন ফুল ব্রিডারের সেট আপটাই আমি সেল করে দেবো। এর মধ্যে কালাঙ্কা পায়রা এবং ম্যাড্রাস পায়রা মেশানোই আছে, আর রেগদার পায়রাও আছে বন্ধুরা। আজকে আপনাদের সবটাই আমি জোড়া জোড়া করে ধরে ধরে দেখাবো। আপনারা চেষ্টা করুন পুরো ভিডিওটা দেখার বন্ধুরা, তাহলে আপনারা টোটাল সমস্ত জোড়াই দেখতে পাবেন। তো এখানে আনুমানিক বলতে পারেন কুড়িটা থেকে বাইশ পিস মতো পায়রা আছে, সমস্ত পায়রাই আমি সেল করে দিচ্ছি। তো বন্ধুরা চলুন আপনারা চেষ্টা করুন পুরো ভিডিওটি দেখার। আমি ওয়ান বাই ওয়ান আপনাদের একটি একটি করে সেট জোড়া ধরে ধরে আপনাদের দেখাবো এবং প্রতিটা জোড়াতেই আমি দাম মেনশান করে দেবো কীরকম কী দামে থাকতে পারে জোড়াগুলো। তো বন্ধুরা আপনারা যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আসুন আমি একটি একটি করে জোড়া আপনাদের সেট সেট ধরে ধরে দেখাই। তো বন্ধুরা চলে এলাম একদম সেট সেট জোড়া নিয়ে। আপনারা জাস্ট লক্ষ্য করুন আমার লফটের নিজস্ব ঘরের ব্রিডার বন্ধুরা, কোনো কালেকশান পায়রা না। এই যে নর পায়রাটা আমার দাদা আমাকে বাচ্চা করার জন্য দিয়েছিল, তো আর মাদি পায়রাটা আমার ঘরের জেনারেশনেরই মাদি। তো আপনারা যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা আপনারা দেখুন পুরো সেট জোড়া এবং ডিম বাচ্চার জন্য হান্ড্রেড পারসেন্ট রেডি এবং আজকের প্রতিটি পায়রাই ডিম বাচ্চা একশো পারসেন্ট গ্যারেন্টি থাকবে। তো একদম প্রথম জোড়াটা আমার বাড়ির আপনাদের সাথে শেয়ার করলাম। তো এর দাম আমি মাত্র দেড় হাজার টাকা দাম রাখছি বন্ধুরা, একদম দেড় হাজার টাকা দাম থাকছে। আপনারা জাস্ট দেখুন নর পায়রাটার পাঞ্জা লক্ষ্য করুন এবং মাদি পায়রাটারও পাঞ্জা লক্ষ্য করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম কোয়ালিটির পায়রা। একদম ডিপ কালো চোখের পায়রা। আসুন আপনাদের একটু ক্লোজে আমি দেখাই, তাহলে আপনাদের আরও ভালো লাগবে। জাস্ট দেখুন পায়রাগুলি। তো সেলের জন্য থাকছে বন্ধুরা মাত্র দেড় হাজার টাকা দাম রাখছি। যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আসুন পরবর্তী জোড়াটি আপনাদের শখ করাবো, সেলের জন্য থাকবে। তো বন্ধুরা আসুন পরবর্তী একটি ম্যাড্রাসি জোড়া আপনাদের শখ করাই। ডান দিকে আপনারা মাদির শখ করছেন এবং বাঁদিকে নরের শখ করছেন। খুবই টপ কোয়ালিটির পেয়ার বন্ধুরা। আর মাদিটি নো ড্রপিংয়ে আট থেকে ন ঘন্টা ওড়া। আর এই মাদিটি অনেক পুরনো জেনারেশনের পায়রা বন্ধুরা। আপনারা জাস্ট দেখুন একদম সেট জোড়া। আর এই জোড়াটাও আমি মাত্র দেড় হাজার টাকা দাম রাখছি বন্ধুরা। যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে নেবেন। জাস্ট দেখুন বন্ধুরা পেয়ারটা একদম টপ কোয়ালিটির পেয়ার, আর ডিম বাচ্চা একশো শতাংশ গ্যারেন্টি আজকে প্রতিটা পায়রাই। তো আপনারা চেষ্টা করুন বন্ধুরা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখার, না হলে কিন্তু আপনারা অনেক ভালো ভালো পায়রা মিস করে যাবেন বন্ধুরা। আমি ওয়ান বাই ওয়ান আপনাদের একটি একটি করে জোড়া শখ করাচ্ছি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই একটা ছোট্ট কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন বন্ধুরা।
জাস্ট দেখুন বন্ধুরা জোড়াটি। তো মাত্র দেড় হাজার টাকা দাম থাকছে বন্ধুরা। যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করে নেবেন। আসুন পরবর্তী জোড়াটি সেলের জন্য থাকবে, আমরা আপনাদের শখ করাবো। জাস্ট সামনে দিয়ে একবার আইস কোয়ালিটি আপনারা শখ করে নিন। নটটা চোখে দানা ভর্তি এবং মাদিটি লাইট আইসের ওপর, জাস্ট দেখুন। আসুন পরবর্তী জোড়াটি সেলের জন্য আপনাদের শখ করাবো। বন্ধুরা পরবর্তী আমার লফটে আরও একটি সেট জোড়া আপনারা দেখুন। আপনারা এই নটটার সাথে এবং মাদিটার সাথে অনেকেই পরিচিত থাকবেন, কারণ এই পায়রাগুলো আমার লফটে প্রায় আনুমানিক পাঁচ থেকে ছ বছর হয়ে গেল রয়েছে বন্ধুরা। আপনারা জাস্ট পায়রাগুলোর কোয়ালিটি দেখুন। তো এই জোড়াটাও সেলের জন্য থাকছে এবং ওই একই দাম দেড় হাজার টাকা জোড়া থাকছে বন্ধুরা। যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। অনেক পুরনো পায়রা বন্ধুরা, নর পায়রাটি এবং মাদিটিও, এবং ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারেন্টি বন্ধুরা, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারেন্টি। এবং আজকের প্রতিটি জোড়াই একশো পার্সেন্ট করে ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবেন। তো আপনারা চেষ্টা করুন পুরো ভিডিওটা দেখার বন্ধুরা। তো অসাধারণ সুন্দর একটি জোড়া, পুরো সাদা মাদির সাথে ওল্ড জেনারেশনের একটি বুড়ো নর পায়রার জোড়া দেওয়া, অসাধারণ কোয়ালিটি এদের বাচ্চা। এবং এর বাচ্চা আমার কাছে দু তিনটে এমনি আছে বন্ধুরা। আর আপনাদের তো পুরো রিজনটাই বলে দিলাম যে আজকে আমার লফটের প্রায় সব ব্রিডার পায়রাই আমি সেল করে দিচ্ছি বন্ধুরা। তো যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। মাত্র দেড় হাজার টাকা দাম থাকছে এই জোড়াটির। জাস্ট দেখুন বন্ধুরা আপনারা। তো আপনাদের একটু আমি সামনে দিয়ে দেখিয়ে দেবো, আপনারা জাস্ট চোখের শখ করুন। প্রতিটি পায়রাই ভালো পায়রা এবং এ গ্রেডের পায়রা বন্ধুরা, আর সমস্ত পায়রার ডিম বাচ্চা গ্যারেন্টি। তো আসুন বন্ধুরা, এবং এর পরবর্তী জোড়াটি আপনাদের শখ করাবো, সেলের জন্য থাকবে। যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আমার সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। আসুন পরবর্তী পায়রার জোড়াটি শখ করাই। আপনারা পরবর্তী জোড়াটি শখ করুন। জাস্ট পায়রাগুলোর মানে কতটা অ্যাগ্রেসিভ আপনারা সেটাই লক্ষ্য করুন। মাদি ছাড়ার সাথে সাথে পায়রা রেডি জোড়া নেওয়ার জন্য। তো পরবর্তী আমার লফটের একটি কালো জোড়া আমি সেলের জন্য রাখছি। এই জোড়াটা একটু দামটা কম থাকবে বন্ধুরা, because মাদিটা গোলা লাইনের ওপর আছে। মাত্র আটশো টাকা আমি দাম রাখছি বন্ধুরা, আটশো টাকা জোড়া। যে সমস্ত ছোট ছোট ভাইরা স্টুডেন্টস আছো বাট ভালো পায়রা শখ করতে চাও তাদের জন্য একদম বেস্ট অফার বলতে পারেন। মাত্র আটশো টাকা আমি দাম রাখছি বন্ধুরা এই জোড়াটা। গোলা লাইনের মাদির সাথে বন্ধুরা ম্যাড্রাসি পায়রার নরের জোড়া করা। তো যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। একদম টপ কোয়ালিটির জোড়া, মাত্র আটশো টাকা দাম থাকছে। তো যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আপনারা জাস্ট দেখুন বন্ধুরা। আর সমস্ত পায়রাই ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, আমি প্রথম থেকেই বলে আসছি, আপনারা নিশ্চিন্তে পায়রাগুলি নিয়ে জোড়া বসাতে পারেন। তো আসুন বন্ধুরা, এবার পরবর্তী একটি জোড়া আমরা শখ করে নেব, সেলের জন্য থাকবে। আপনারা জাস্ট এই পায়রাগুলোর কোয়ালিটিগুলো আর একবার দেখে নিন।
তো আসুন পরবর্তী জোড়ার দিকে আমরা এগিয়ে যাব। বন্ধুরা পরবর্তী যে জোড়াটি সেলের জন্য রাখছি আমার খুবই কাছের পায়রা টাইগার বন্ধুরা, বাট আজকে আমি সেল করে দিচ্ছি। বিগত বলতে পারেন বারো বছর পরে আমি এই টাইগারকে সেল করছি বন্ধুরা। এর আগে কখনো আমি এই পায়রাগুলো সেল করিনি। তো টাইগারই জেনারেশনের পায়রা আপনারা জাস্ট দেখুন, সামনে নর এবং পেছনে মাদি। এবং আপনাদেরকে আমি একটি জোড়া বাচ্চাও দেখিয়ে দিচ্ছি, এদেরই রিসেন্ট, এরা এখনও বাচ্চা খাওয়াচ্ছে, আমি হ্যান্ড ফিডিং করে নেবো বন্ধুরা। তো এই জোড়াটিও আমি সেলের জন্য রাখছি, আপনারা জাস্ট দেখুন। মাত্র হাজার টাকা দাম থাকছে বন্ধুরা টাইগারের এই জোড়াটি। আপনারা যারা নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আমি জাস্ট একটু হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে আপনাদের পুরো পায়রাটির গেট আপ দেখাচ্ছি। এইটা নর পায়রা এবং এইটি মাদি পায়রা। যেহেতু এটা এদের লফট না বন্ধুরা, সো that's why পায়রা একটু চমকাচ্ছে, বাট ওভারঅল একদম গুড কোয়ালিটির পায়রা। তো এদের এক পেয়ার বাচ্চাও আমি হাতে নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাই। এই দেখুন, একদম রিসেন্টই এই বাচ্চাগুলো এরা দিয়েছে, একদম রিসেন্ট। দেখে নিন এদের বাচ্চাও কেমন হয়। দুটো বাচ্চা জোড়া বাচ্চাই এরা দেয়, খুব ভালো কোয়ালিটির বাচ্চা আর হেলথ খুবই ভালো থাকে। আমি আপনাদের ওই বাচ্চাটিও একটু সামনে থেকে ধরে দেখাই। দেখুন দুটো বাচ্চা পরপর বসালাম, আপনারা দেখুন একদম সেট বাচ্চা বন্ধুরা, এদেরই লফটের বাচ্চা এবং এদেরই বাচ্চা। তো যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে পায়রাগুলি নিয়ে নিতে পারবেন। মাত্র হাজার টাকা দাম থাকছে বন্ধুরা এই জোড়াটির। তো আসুন পরবর্তী জোড়াটি আপনাদের শখ করাবো, সেলের জন্য থাকবে বন্ধুরা। পরবর্তী আমার লফটের আরও একটি জোড়া বন্ধুরা, এই জোড়াটা নিয়ে জাস্ট দু একটা কথা বলবো। এই যে নর পায়রাটি আপনারা সামনে দেখছেন, এটা কিন্তু লাম্বাডি নর বন্ধুরা, আমার দাদা আমাকে গিফট করেছিল ফর ব্রিডিং পারপাস। এবং মাদিটি রেগদার মাদি। আপনাদের আমি আরও কাছ থেকে চেষ্টা করব চোখের শখ করানো, যাতে আপনাদের শখটা আলটিমেট হয়। আপনারা জাস্ট দেখুন বন্ধুরা, এই নরটা লাম্বাডি নর বন্ধুরা, ফুলশিরা লাম্বাডি নর, এবং এইটা হচ্ছে মাদি বন্ধুরা। তো এই জোড়াটাও আমি দেড় হাজার টাকা দাম রাখছি বন্ধুরা। যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন বন্ধুরা। আর ডিম বাচ্চা একশো শতাংশ গ্যারেন্টি, কারণ বন্ধুরা আমি কদিন আগেই এর বাচ্চা আমার স্যারের কাছেও পাঠিয়েছি এবং আমার কাছেও এর বাচ্চা আছে। আর প্রতিটি পায়রাই আমি প্রথম থেকেই বলে আসছি যে ডিম বাচ্চা গ্যারেন্টি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। লাম্বাডি পায়রা বন্ধুরা, যারা লাম্বাডি পায়রা চেনেন তারা খুব সহজেই এই পায়রাটিকে ধরতে পারবেন। নর পায়রাটি লাম্বাডি নর এবং মাদিটি রেগদার মাদি, খুবই ভালো কোয়ালিটির পায়রা। আমি কাছ থেকে আপনাদের চেষ্টা করবো একটু চোখের শখ করানোর, যাতে আপনাদের শখটা আলটিমেট হয়। আপনি আপনারা জাস্ট চোখটা দেখুন, এইটা হচ্ছে নর পায়রার চোখের কোয়ালিটি এবং এইটা হচ্ছে মাদি পায়রার চোখের কোয়ালিটি। আর এর বাচ্চা খুবই ডিপে ওড়ে বন্ধুরা, এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি। জাস্ট দেখুন সেট জোড়া বন্ধুরা। আর প্রতিটি পায়রাই কুরুশে আছে, সো that's why আপনাদের একটু অপরিষ্কার লাগছে, বাট আদারওয়াইজ সবই গুড কোয়ালিটির পায়রাই বন্ধুরা। আর ডিম বাচ্চা একশো শতাংশ গ্যারেন্টি।
তো এই জোড়াটাও আমি দেড় হাজার টাকা দাম রাখছি। যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। তো আসুন পরবর্তী জোড়াটি আপনাদের শখ করাই সেলের জন্য থাকবে। বন্ধুরা পরবর্তী আমার লফটের একটি সিঙ্গেল নর পায়রা আপনারা শখ করুন। সিঙ্গেল নর পায়রা বন্ধুরা, যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট কিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। মাত্র পাঁচশো টাকা দাম থাকছে বন্ধুরা। আপনারা জাস্ট চোখের শখ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কী কোয়ালিটির পায়রা আছে। এটা নর পায়রা বন্ধুরা, আর পায়রা কুরুশে আছে, সো that's why আপনাদের এরকম একটু অপরিষ্কার লাগছে। আপনারা জাস্ট পায়রাটির গেট আপ লক্ষ্য করুন, নাকে গ্যাচ নিয়ে এবং পাটা দেখুন একদম পিচ পা বন্ধুরা। মাত্র পাঁচশো টাকা সিঙ্গেল নরের দাম রাখছি বন্ধুরা। যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। খুবই ভালো কোয়ালিটির নর বন্ধুরা। তো আসুন পরবর্তী পায়রাটি আপনাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা আপনারা আমার লফটের পরবর্তী জোড়াটি শখ করুন। সুপার কোয়ালিটির জোড়া বন্ধুরা, যেটা চটিয়ালের ওপর ওটা মাদি এবং যেটা গোল গোল করে ঘুরছে এটা নর। আশা করি আপনারা বুঝতেই পারছেন। একদমই হাই কোয়ালিটির জোড়া এবং এদের ঘরের বাচ্চা অসাধারণ ফ্লাইং বন্ধুরা। এই গরমে এদের বাচ্চা আমার কাছে ন ঘন্টা থেকে সাড়ে ন ঘন্টা দম করেছে। তো আমার পায়রা সেল করার রিজনটা আমি বারবার আপনাদের সামনে তুলে ধরলাম। সো এই কারণেই আমি পায়রাগুলো সেল করছি বন্ধুরা, যে এত ব্রিডার নিয়ে চলা আমার পক্ষে সম্ভব হচ্ছে না এবং খুব তাড়াতাড়ি আমার হয়তো নতুন করে লফটও হবে। সো that's why এত পায়রা কোথায় রাখবো সেই চিন্তাই বন্ধুরা পায়রাগুলো সেল হচ্ছে। সো আপনারা যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। তো এই জোড়াটিও আমি দেড় হাজার টাকা দাম রাখছি বন্ধুরা। আপনারা যারা নিতে চাইবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। খুব সুন্দর জোড়া বন্ধুরা এবং অ্যাক্টিভ জোড়া, এ ওয়ান কোয়ালিটির জোড়া। আর সমস্ত পায়রার ডিম বাচ্চা একশো শতাংশ গ্যারেন্টি। তো যিনি নিতে ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আমার সাথে যোগাযোগ করে নেবেন বন্ধুরা। মাদিটি ডিপ আইজের ওপর আছে এবং নটটি লাইট আইজের ওপর আছে। তো আসুন বন্ধুরা পরবর্তী জোড়াটি আপনাদের সাথে শেয়ার করব, সেলের জন্য থাকবে। বন্ধুরা আজকের ভিডিওর পরবর্তী একটি জোড়া আপনারা শখ করুন। এই জোড়াটিও সেলের জন্য রাখছি বন্ধুরা। খুবই ভালো কোয়ালিটির জোড়া। আর সবথেকে মজার বিষয়, এর লফট থেকে আপনারা কালো এবং সাদা দুই টাইপসেরই বাচ্চা পাবেন এবং প্রতিটি বাচ্চাই বন্ধুরা আমার কাছে এদের বাচ্চাও গরমে ন ঘন্টা সাড়ে ন ঘন্টা করে উড়েছে বন্ধুরা। আপনারা যদি এই পায়রার ওপর খাটেন আরও ভালো ওড়াতে পারবেন, এটাই আমার আপনাদের ওপর বিশ্বাস আছে। তো বন্ধুরা আপনারা জাস্ট দেখুন, নটটা মমিন ঠোঁটের ওপর এবং একটু ব্লু টোনের ওপর আছে নর পায়রাটা, মানে ঠোঁটটা ব্লু টোনের ওপর বাট মমিন ঠোঁট। আর মাদিটা আপনারা জাস্ট দেখে নিন, খুবই ভালো কোয়ালিটির মাদি। আপনাদের আরও ক্লোজভাবে আমি দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখুন। আর সমস্ত পায়রা সেট করে ধরে জোরে জোড়া বসানো আছে বন্ধুরা। আপনাদের কোনো জোড়া গিয়ে বাড়িতে ভাঙতে হবে না, এই জোড়ারই আপনারা বাচ্চা করুন, অসাধারণ ওড়াতে পারবেন এই শীতেই, এটুকুই আমি বলতে পারি। আপনারা যদি এখনই আমার কাছ থেকে পায়রাগুলো নিয়ে জোড়া বসিয়ে দেন। আর আপনাদের কোনো টেনশান নেই যে পায়রা জোড়া নেবে কি না, কারণ আপনারা কী কন্ডিশানে পায়রা আছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। সব সেট জোড়া বন্ধুরা, জাস্ট বাড়িতে গিয়ে জোড়া বসিয়ে দেবেন, এক মাসের ভেতরে ডিম বাচ্চা আপনারা করতে পারবেন এবং এর বাচ্চাই আপনারা এই দু হাজার পঁচিশের শীতেও ওড়াতে পারবেন। আর খুব ভালো নজর, একটা বাচ্চাও হারাবে না, এটুকু আমি আপনাদের গ্যারেন্টি সহ বলতে পারি। তো বন্ধুরা এই জোড়াটিও আমি মাত্র দেড় হাজার টাকা দাম রাখছি। যিনি নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। তো আসুন বন্ধুরা, আজকের ভিডিওর পরবর্তী এবং লাস্ট একটি জোড়া আমি আপনাদের শখ করিয়ে ভিডিওটা এন্ডের দিকে যাব। বন্ধুরা পরবর্তী বা আজকের ভিডিওর একদম লাস্ট একটি জোড়া আমার লফটে সেলের জন্য রাখছি। আপনারা অনেকেই এই জোড়াটির সাথে পরিচিত থাকবেন, আবার অনেকেও আগে দেখবেন না। তো যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। একদমই টপ কোয়ালিটির জোড়া এবং বলতে পারেন আজকের ভিডিওর এক্সপেন্সিভ জোড়া এই একটাই জোড়া বন্ধুরা। আর সবথেকে মজার বিষয়, আপনারা এর লফট থেকে রেগদার এবং ম্যাড্রাস উভয় কোয়ালিটিরই বাচ্চা পাবেন বন্ধুরা। খুব ভালো পায়রা, আর মাদির কোয়ালিটি দেখুন, যে কেউ বন্ধুরা আন্ধ্রা পায়রা হিসাবে এই মাদিটি নিয়ে নেবে। বাট বন্ধুরা আমি আপনাদের মিথ্যে কথা বলবো না, একদম সত্যি কথা দিয়ে আমি পায়রা বেচতে ভালোবাসি বন্ধুরা। আপনারা জাস্ট পায়রার কোয়ালিটি দেখুন। তো এই জোড়াটা আমি দু হাজার টাকা দাম রাখছি বন্ধুরা। যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। একদম এ গ্রেডের পায়রা আছে বন্ধুরা, আপনারা জাস্ট দেখুন। আর এর অনেক বাচ্চা আমার কাছে আছে। তো বন্ধুরা আজকের ভিডিও সমস্ত পায়রাই আপনাদের সামনে তুলে ধরলাম। প্রায় আমার মতে বন্ধুরা আটটা থেকে নটা জোড়া আমি আপনাদেরকে দেখালাম। আপনারা যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। তো এই লাস্ট পেয়ার ছিল আজকের আমার লফটের। প্রায় বলতে পারেন অনেক দিন পর আমার লফটের সমস্ত ব্রিডার পায়রা আমি সেল করলাম। আমি এটাই আশাবাদী থাকবো যে আপনাদের সবার শখ আলটিমেট হবে আমার কাছ থেকে পায়রাগুলো নিয়ে। আর আজকে সমস্ত পায়রাই ডিম বাচ্চা একশো শতাংশ গ্যারেন্টি বন্ধুরা। আপনারা জাস্ট পায়রার কোয়ালিটি দেখে নিন, খুব ভালো কোয়ালিটি এবং খুব ভালো নাসালের পায়রা, সেট জোড়া। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও সমস্ত পায়রাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যারা নিতে ইন্টারেস্টেড থাকবেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে ডাইরেক্ট যোগাযোগ করে নেবেন আমার সাথে। আশা করি আপনাদের শখ আলটিমেট হবে। তো এই বলে আজকের ভিডিও এন্ড করছি বন্ধুরা। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। খুব তাড়াতাড়ি আপনারা ফোন করুন, করে পায়রাগুলো আমার কাছ থেকে নিয়ে নিন, এটুকুই আমি আপনাদের কাছে আশা রাখবো। তো চলুন বন্ধুরা, আজকের জন্য ভিডিও এখানেই এন্ড করছি। টাটা।